ভেঙে না দেয়, তাহলে এগুলো ভেঙে না দিস দেখি।
দিদি বলছি, যদি কেউ ছবি তুলতে চায় দাঁড়িয়ে ছবি।
ওখানে বলছিল যে যেখানে জায়গা পাচ্ছে, কেউ কাউকে চেনে না এখন।
Good morning friends, please come back to my channel. আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভাইজির বিয়ে, আমি এখানে এসেছি। তোমাদেরকে বলেছিলাম পুরো ভিডিওটা দেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সবার আগে ফার্স্ট আমি তোমাদেরকে দেখানোর জন্যই ফাঁকা ফাঁকা ভিডিওটা করছি। ওখানে তোমার ছেলে বসবে, আর এখানে তোমার বরযাত্রীরা সব বসবে। দেখো বন্ধুরা, এটা আমার বাপের বাড়ির পাড়া। দেখো আমি এই পাড়ার মেয়ে। আর ওই দেখো প্যান্ডেল হচ্ছে, ওখানে বিয়ে হচ্ছে। ওই দেখো নীল প্যান্ডেল। দেখো কত সুন্দর পাড়াটা।
কত সুন্দর দেখো পরিবেশটা এখানকার। এই দেখো বন্ধুরা, সেজে নিয়েছি, এখন বিয়ে বাড়ি যাচ্ছি। এ দেখো, যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমি জানি না কেমন লাগছে, তোমরাই comment এ জানাবে।
লালটু, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাকা মনা, তাকা মনা, তাকা।
এদি টাকা একবার, এদি টাকা।
বন্ধুরা, আমি যে ভিডিওটা করেছি, ভিডিওটা তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। আমার কোথায় বাড়ি, আমি কোথাকার মেয়ে, সে পাড়াটা পুরো শেয়ার করেছি, বিয়ের প্যান্ডেলটা পুরো শেয়ার করছি। প্লাস তোমার আমি ভেবেছিলাম যে প্যান্ডেলের ভিতরে যেগুলো হচ্ছে লোকজন খাওয়া দাওয়া, তারপরে তোমার বিয়ে, নানা রকম নিয়মকানুন যেগুলো আমাদের আছে সব তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে ওখানে একটু বক্স বাজছিল, বাজি ফাটছিল। এবার যদি ওই সাউন্ডটা যদি এসে যায় তাহলে তো কপিরাইট ক্লেম হয়ে যাবে, তাহলে আমাকে ভিডিওটা ডিলিট করে দিতে হবে। যার জন্য আমি আর ওদিকটা তাই এগোইনি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। কাকা সারাটা দিন খুব ভালো কেটেছে, খুবই সুন্দরভাবে কেটেছে। আমার কাকার মেয়ে এসেছিলো, তার দুটো নাতিকে নিয়ে এসেছিলো, নাতনি দুটো ছোটো ছোটো। তাদের একটা জীবনের ইতিহাস আছে জানো। আমার এই দিদিটার দিদির ছেলে আর কি, মানে খুড়তুতো দিদির ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়। আর তখন বউটা চার মাসে, চার মাস না ছ মাসে প্রেগনেন্ট ছিল। ও মারা যাওয়ার পরে তারপর দুটো মেয়ে, দুটো মেয়ে সন্তান হয়েছে। মেয়েগুলো দেখতে খুব কিউট, এত সুন্দর ব্যবহার। তাদেরকে আমি ফার্স্ট দেখলাম, দুঃখের বিষয় তাদেরকে আমি কিছু দিতে পারিনি। কেন বলো তো, মানে একাতে এত রোদের তাপ, কিছু যে কিনতে যাবো আমি বাজারেতে, কিনতে গেলে তো মানে আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তা আমি দিদিকে বললাম, দেখ এতদিন পর তোর নাতিগুলোকে দেখলাম, দিতে পারলাম না, এরপর একদিনকে নিয়ে আসিস আমাদের বাড়িতে, ওদেরকে কিছু দেবো, বাচ্চা তো আমাকে ঠাম্মি ঠাম্মি বলে, কি করা যাবে বলো।
বিধাতার কাছে আমরা সব দিক থেকে হেরে যাবো, উনি যেটা চাইবেন সেটাই করবেন, তাই না? খুব কষ্ট লাগলো বাচ্চাগুলো দেখতে, এত সুন্দর দেখতে, আদো আদো কথা, এত ভালো লাগলো। কালকে সারাটা দুপুর বেশ ভাইয়ের বোন যে মাসিরা আছে তারা ছিল, মামি ছিল, আমার দিদি ছিল, আমি ছিলাম, আমার একটা বৌদি ছিল, নিজের পিসতুতো বৌদি আর মাসতুতো ভাইয়ের বউ, সবাই মিলে ঘরে বসে আমরা অনেক গল্প টল্প করেছি। এই আমাদের বাড়িতে মানে আমার বিয়ে হলো, তারপর আমার ছোটো ভাই বিয়ে, বড় ভাইয়ের বিয়ে, তারপরে তোমার এটা হচ্ছে কি বিয়ে হলো, আমার ভাইজিটার বিয়ে অনেক দিন পরে। আমার মা থাকলে খুব খুশি হতেন, মাও নেই বাবাও নেই, ওনারা দূর থেকে নিশ্চয়ই আশীর্বাদ করবে, তাই না? আজকে তো বউ ভাত, আজকে যাব। অনেক জায়গায় নিয়ম হচ্ছে গিয়ে, মানে আমাদের এই চন্দননগরের নিয়ম হচ্ছে আজকে বিয়ে, কালকে বউ বাড়িতে যাবে, পরশু দিনকে বউ ভাত। কিন্তু ওদের নিয়মটা দেখছি যে আজকে কালকে বিয়ে হচ্ছে, আজকে নাকি ওদের বউ ভাত। তবে বউ ভাতের যে ফুলশয্যা যেটা, সেটা কিন্তু আজকে হবে না, আজকে এমনি জাস্ট রিসেপশানটা হবে, কালকে বউ ভাত মানে যে নিয়মকানুন সেটা ওদের ওখানে কালকে হবে। যাই হোক, সবার তো নিয়ম একরকম হয় না। ভালোই লেগেছে, আমি ছেলে বৌমা নাতি সবাই মিলে বেশ আনন্দ করেছি। আর তোমার রাতে এসে আমার জামাই আমাকে দিয়ে গেল। মাসির ছেলেকে বলেছিলাম যে তোর সঙ্গে যাবো, কিন্তু ওর মনে একটু রাত হয়ে আস্তে আস্তে, যার জন্য আমার জামাই বলে চলুন আপনাকে দিয়ে আসি। তা আমি প্রায় এগারোটা নাগাদ চলে এসেছি। ভালো লাগছে না গরমেতে, অস্থির হয়ে যাচ্ছে শরীরটা। আর কি বলবো, ভিডিওটা শেষ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, যদি ভালো লাগে তো একটা লাইক comment করে শেয়ার করে দিও।